ওই এই যে মাছ নিয়েছি,
মাছ নিয়ে এবারে এদিকে আসতে পারবো, ওই বারে বাইরের বাড়ি যেতে পারতাম।
বাড়ি বেড়ে গেলাম না, বাড়ি চলে আসলাম।
আমি আরো মা আর আমি যাবো বলে বসে রয়েছি।
যা মাছ নিয়ে চলে যাও একবারে, না তুমি তো রাখো।
আমি অনেক দূরে
এই যে এইখানে।
তা বন্ধুরা আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা আজকে দেখে সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
হুম।
এরপর রাখবো এটা কি
হ্যাঁ, এটা কলার থোর। কালকে এক বোন আমারে দিয়ে গেল।
এটা নিয়ে যাবা নাকি?
হ্যাঁ, বলছে দিদি এই
তো অতগুলো লোকের মধ্যে এটুকু কি হবে?
সবার খাবার, বয়স্ক মানুষ কটায় খেলেই হবে, প্রেশারের মানুষ যারা তারা। আর ভালোবাসা দিয়েছে, এইটুকু জিনিসটা ফেলাই দেবো কেন?
না ঠিক আছে, তো যাও তোমরা চলে যাও, আমি পরে যাচ্ছি।
সবাই একটু একটু খাক। আমি আর মা যাবো এখন। মা ওই যে একটু কথা বলছে, এক দিদি ভাই ফোন করেছে আমেরিকার থেকে, তাই কথা বলছে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
চলো মা তাহলে, আমি আর মা বাড়ি চলে যাচ্ছি।
হুম। হুম। হুম।
ও চম্পা, পুচকু কি করে? আরিয়া
রিয়া পুকুর পাড়ে আছে।
পুকুর পাড়ে। ওমা, এই মাছটা আগে ঢালো।
কি তিনটে।
ভালোই বড় বড় আছে না,
ভালো ভালো বড় আছে, হ্যাঁ।
আর মাছটা মানে খেতেও ভালো হবে মনে হচ্ছে একটু।
শক্ত আছে তো।
হ্যাঁ, বটি কই মা?
বটি বই করে।
চলো
হুম।
মাছটা তাহলে কাটাকাটি হোক। ইলিশ মাছ তো বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি কাটতে হবে।
দেখতে কি সুন্দর লাগছে, বুঝছো না? ভালো লাগতেছে দেখতে।
ওমা, এই ইলিশ দিয়ে তুমি কি খাবা
কি শসা বাটা খাই, সেই ইলিশ দিয়ে এই করি ঝোল খাই। আজকে ওই গাছে সুন্দর সুন্দর বেগুন আছে, ওই বেগুন দিয়ে ঝোল করো।
আজকে? তুমি ইলিশ বেগুন খাবা?
হুম। হ্যাঁ, ইলিশ বেগুন খাবো আমি।
আমার মার তো এমনিতেও ফেভারিট খাবার বেগুন, আর ইলিশ মাছ আনছে।
হুম হুম হুম
আর গাছে সত্যিও সুন্দর সুন্দর বেগুন আছে, ছোট ছোট কচি কচি বেগুন।
হুম হুম
তাহলে মা যখন বলছে আজকে ইলিশ বেগুন খাবে, তাহলে ইলিশ বেগুনই বানাবো। আচ্ছা মা এই মাছটা কাটুক, মা তো এমনিতেও মাছ কাটতে ভালোবাসে, আর মা কাটুক।
হুম হুম
আর আজকে যদিও বা আমি কাটতাম, আমার হাতের অবস্থাটা খুব খারাপ, হাত এরকম করতে পারছি না, ধরতে পারছি না।
হুম
কালকে খুব কাঠ পিঁপড়ায় অনেকগুলো কামড় দিছে, তাই মাই কাটুক।
হুম। মাছটা আমি কেটে নেবো।
মাছটা খুব সুন্দর, মাছটা খুব সুন্দর মাছ, হুম, স্বাদ বেশি।
বড় মাছের থেকেও ছোট মাছে কিন্তু স্বাদ বেশি।
হ্যাঁ, এরকমভাবে আমি পিস করে নেবো, সব কটা এরকমভাবে পিস করে নেবো।
হ্যাঁ,
হুম
আমার মা পিস করতে পারে খুব সুন্দর।
হুম
দেখো ও মা, তাহলে এই মাছ দিয়ে ইলিশ বেগুন করো, করা হোক, আর এই মাথা দিয়ে একটুখানি কচুর শাক করলে হতো না?
হুম হ্যাঁ হ্যাঁ, তাও ভালো আছো, করো কচু শাক দিয়ে।
হুম, তাহলে এই মাথা দিয়ে কচুর শাক হবে আর মাছ দিয়ে ইলিশ বেগুন হবে। তুই কোথায় গেছিলি?
আমি সেই সই দিতে গেছিলাম,
ও,
নিয়ে ওই ঠাকুর বলছে বস, আসিস না আসিস না, নিয়ে বসছিলাম একটু। কি মাছ আনছো?
এই ইলিশ মাছ,
কি হবে ইলিশ মাছ আজকে?
ইলিশ বেগুন। আর এই মাছ বেগুনই তো কচি কচি বেগুন আছে মা বলেছে।
বা আমাদের গাছে তো হয়েছে বেগুন,
আর এই মাথা দিয়ে কচুর শাক হবে।
আনছো কচু শাক না তুলতে যাবো?
তুলতে যাবো।
আর আমাদের গাছে এত সুন্দর বেগুনগুলো, ষোলো বেগুন যেগুলো দারুণ খেতে, এমনি মাছ দিয়ে করলেও খুব ভালো, কিন্তু ইলিশ মাছ দিয়ে করলে আরও সুন্দর লাগবে।
আর বলছিলাম যে চিংড়ি মাছের কথা, চিংড়ি মাছটা তোর বাবা আসুক, তোর মা আসুক না,
হ্যাঁ মা, আমার মা চিংড়ি মাছ খুব, আমার মা তো জেঠুদের যখন ভিডিও দেখে আমার মা শুধু বলে দেখ তো জেঠিরা কত চিংড়ি মাছ খায়। কিন্তু আমাদের বাড়িতে সত্যি কথাই আমাদের বাড়িতে খুব কম চিংড়ি মাছ আনা হয়, কারণ আমাদের বাড়িতে বেশিরভাগ মানুষের একটু একটু অ্যালার্জি আছে।
ওই জন্যই তোর মার জন্যই আমি রাখিয়ে দিছি জানিস,
মা জেঠুদের ভিডিও দেখে বলে কি তোর জেঠুরা এ চিংড়ি মাছ খায়, আমাদের বাড়ি মোটা আনে না।
ওই জন্য তোর মার জন্য চিংড়ি মাছ কটা রাখিয়ে আইছি। আমি কই কি না মো এত ভালো খায় চিংড়ি মাছ, তাহলে চিংড়ি মাছ তো জেঠু আনছে।
মার তার দুই দিন পর তখন আসবে তখন, হ্যাঁ জেঠি আসবে যখন তখন।
হুম হুম হ্যাঁ। মা আসো, বেগুন তুলে নিয়ে আসি, চলো যাই বেগুন খেতে, বেগুন তুলে নিয়ে আসি।
ও দি ছোট বেগুনটা খেতে ভালো লাগে জানো,
হ্যাঁ, কি সুন্দর বড় বেগুন আছে, ওদের কাটা নাই। কই মা কাটা? কত বেগুন হয়েছে দেখো গাছে।
হুম, বড় বড় বেগুন
বেগুনটা ভালো বড় বড় হয়েছে।
না,
এই জায়গা দেখো কত সুন্দর চম্পা, এইটুক জায়গা নিয়ে কি সুন্দর ছোট ছোট বেগুনগুলো।
হ্যাঁ
এই যে
ছোট বড় মাঝারি সব আছে।
ওই দেখ।
এইগুলো আবার না তুললে ওই যে ওই যে মা কতটা বেগুন পাইছে।
বেগুন দেখতে দেখতে মানে এত ছোট, পাতার আড়ালে থাকলে দেখেও বোঝা যায় না। না
ও দি তোমার এনে তো একদিন হয়েছিল ওই যে মাছ দাবি না, দাও মা কতগুলো দাও।
মার মার রাতে বেগুন দেখ ঝুড়ি ভরে গেছে,
এখন তো সব গাছটা তোলাই হয়নি।
এখন তো সবকটা তোলাই হয় না।
ওই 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 নিচে দেখো, দেখো
এই যে দেখো কি সুন্দর বেগুন, বেগুনের কালার কি সুন্দর, হালকা কালো হালকা সবুজ, মানে বেগুনের কালারই অন্যরকম, আর খেতেও সেই স্বাদ।
আর টাটকা বেগুন
টাটকা বেগুন।
অনেক হয়ে গেছে।
চলো
এখনো খুঁজলে অনেক পাওয়া যাবে, আর খুঁজবো না, আমাদের হয়ে যাবে।
ওই যে মা তোমার পিছনে বড় একটা, বুড়ো হয়ে যাবে আবার ওগুলো, ওই যে লম্বা।
ওই যে ওই যে ওই যে হ্যাঁ, এখনো খুঁজলে আরো আরেক পাওয়া যাবে।
এবার আর খুঁজবো না, এবার এই যে কটা বড় হবে মৌয়া তোলা লাগছে। তারপরে কতগুলো বেগুন তুলছি আমরা, তিনজনে তুলছি না,
আর বেগুনগুলো দেখো টাটকা বেগুন, আর বড় ছোট সব রকম আছে, লম্বা।
টাটকা বেগুন। হ্যাঁ চলো এবার কচুর শাকটা নিয়ে আসি। এইবার যাবো কচু শাক আনতে।
আগে শাক বেগুন তোলা হয়ে গেলে এবার শাক আনি, তারপরে একবার সব গুছিয়ে রান্না করতে বসবো।
এই যে হয়েছে আমাদের কচু বাগান, এই কচু বাগানের থেকে কচু কেটে নেবো।
কচু
মা বলছে এই বড়টা নিতে নাকি?
হুম এটাই নাও, টান দিলে উঠবে না যে
এটা ধর,
বলছি।
জোরে টান, জোরে টান,
এই যে এই যে আমাদের কচু, কচু আছে, কচুর শাকও আছে, আর ডাঁটাও আছে, সব আছে, তিন রকমই আছে।
সব আছে।
আর তিন রকমই দিলে খেতে ভালো লাগে।
বড় কচুটা তো তুলে নিলাম, এবার এইখান থেকে কটা ডাগও কাটে নেবো, আর ওইখান থেকেও দুটো নিয়ে নেবো, হয়ে যাবে আমাদের। এটা নেবো চম্পা,
হ্যাঁ নাও।
ফাঁকা ফাঁকা করে একটা একটা কাটি।
হ্যাঁ ওই যে ভিতরে কাটো, ভিতরে দিয়ে, ওই যে ওখান থেকে জমাটা দিয়ে, ওখান থেকে হ্যাঁ
এটা নেবো,
হ্যাঁ কাটা হয়ে গেছে আমাদের। দেখে দি
হয়ে গেছে। আমরা অনেক মানুষ, ঠিক আছে।
এগুলো কালোটা নিচ্ছি, এবার সাদাটা নেবো।
এটা ও কালোটা হয়ে গেছে,
হ্যাঁ এবার সাদাটা নেবো।
আর কটা কাটবো সাদা, তাহলে হয়ে যাবে।
এই যে কালোটা এখানে নিচ্ছি, এবার নেবো সাদাটা। ওই যে সাদাটা এখানে আছে, ওদিক কাটো, ওদিক কাটো।
এই পাশে থেকে,
এই যে আমরা এখানে লাগাইছি দুধ মান হচ্ছে লাগাইছি, এই দেখো।
ওই নিচের থেকে কটা নিয়ে এসে ধর,
ভালো লাগবে।
ওই পাশে তার দুটো কাট, পরিষ্কার পরিষ্কার পাতাগুলোও দিয়ে দেবো।
চলো দাও, এটা আমার হাতে দাও।
চলো হয়ে গেছে আমাদের কাটা, এবার বাড়ি যাই, তারপর সব কিছু গুছাবো, তারপর রান্না বসাবো।
মা মা এই জানছি,
এবার না কাটাকুটি করি।
আমি বেগুন কাটতে বসে গেছি। এরকম এই ছোট ছোট বেগুনগুলো এরকম করে বেগুনগুলো কেটে নেব। কি সুন্দর বেগুনগুলো। ওইদিকে মা কচু কাটতে বসে গেছে, কচুর শাক। চম্পা ওইদিকে মশলা রেডি করতে বসে গেছে, আর রিঙ্কু ওইদিকে ভাত রাঁধতে বসে গেছে। আমরা চারজন চারদিকে বসে গেছি। চলে গেছি ইলিশ মাছ রান্না করার জন্য।
ইলিশ মাছের মশলা এই যে লঙ্কা আর জিরে, আজকে লঙ্কা জিরে দিয়ে ইলিশ মাছ রান্না করবো বেগুন দিয়ে।
চম্পা মশলাটা করে দেবে। এবার মাছে আমি লবণ হলুদটা মাখাই নেব। আর ইলিশ বেগুন রান্না করব, তার জন্য মাছটা আমি খুব কড়া করে ভাজা করব না, আমি হালকা করে ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছটা তেলে দিয়ে দেবো। ইলিশ মাছটা আমি হালকা ভেজে নিছি, কড়া ভাজা করি নাই। বেগুন দিয়ে ঝোল হবে তো, ইলিশ বেগুন, তাহলে মাছটার সেন্ট পাবো না। এইভাবে আমি সব মাছ কটা ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
আপনারা ভাববেন না যে কড়াইতে একটুও তেল নাই, যে ইলিশ মাছের তেল হয় না, কিন্তু আজকে রিয়া রিয়ার জেঠু বলছে ইলিশ মাছের তেল খাবো, ওই জন্য তেলটা আমি ঢেলে রেখেছি। এই যে একটা
ইলিশ মাছের তেল আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস ওর দিয়ে মনে হয় সব ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্ট।
আজকে রিয়ারে আর রিয়ার জেঠুরে ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কাই দিয়ে দেবো, আর কিছু দেবো না।
তাই দিলেই খেয়ে নেবো, সত্যি কথাই।
আর এই যে ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, এবার দেবো লবণ, এবার জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার জলটায় জাল উঠবে, তারপরে আমি বেগুনটা দিয়ে দেবো, তারপরে মাছ দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিলাম, এরপরে মাছ দিয়ে দেবো। একটু জাল উঠুক। এবার বেগুন সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এই মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল হবে। ইলিশ বেগুনে একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেবো। আমার ইলিশ বেগুন রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। তারপর কচুর শাক রান্না করতে চলে এসেছি। আমার ইলিশ মাছের মাথাও ভাজা হয়ে গেছে। আর এই যে আমার কচুর শাক সিদ্ধ হয়ে গেছে। আর ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার মাছের মাথাটা ভেঙে দেবো। এবার কচুর শাকটা দিয়ে দেবো।
তা কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, কচুর শাকে লবণ দেওয়া হয়ে গেছে, আমি শুধু হলুদটা দিয়ে দেবো। এইবার দেবো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা কটা ফেলে আমি দিয়ে দেবো। আর একটা রান্না হলেই হয়ে যায় যে কলার থোর। মা কাটছে, কাটে ধুয়ে দিয়ে গেছে, এটা ভেজে দেবো। আর দেখা হচ্ছে খাওয়া দাওয়ার টাইমে।
দিদি এদিকে ভাত বাড়ছে, এদিকে আমি এই সবজিগুলো সবাই সাজাই থালে থালে।
কলার থোর
অল্প অল্প তো, ওই জন্য অল্প অল্পই দিচ্ছি। প্রচুর শাক দিয়ে দেবো এবার। প্রচুর শাক একটু বেশি করে দেবো এবার। প্রচুর শাক এক এক গাবলা আছে।
তুমি ভাত খাবা? এখন তোমার মুখে ভাত দেওয়া যাবে না,
রাত দেখি বলে খাও খাও।
বাবা, গুনগুনে গুনগুনে কোলে করে নিয়ে ভাত খাবা নাকি?
রাত প্রতিদিন বলে খাও।
এ তোমার তো কাড়ে দেখাই বলে
সোনা
ভাত খায় না, ভাত খায় না, ভাত খাবা, ভাত খায় না।
কে দিচ্ছে।
দূর করে দিলাম তুমি। খিদা পেয়ে গেছে ও। আর ইয়ার সবটা দেখে।
আগে কি খাবো, ঝোল খাবো না কচু খাবো?
খায় আগে থোর খাতি হয়।
ইলিশ মাছ কিনেছি, ইলিশ মাছের সামান্য তেল হয়েছে, ছোট ইলিশ সাইজে, তবে কিন্তু তেল হয়েছে।
বেশ মারে দাও তুমি, একদম কমাই দাও। দাঁড়াও আমি ওটা নিচ্ছি, দাঁড়াও।
আর ওই তেল দেখে রিয়ার আমি বললাম তেল রেখে দাও, আমরা তেল খাবো না।
তাই উঠাই ইলিশ মাছের তেল
ইলিশ মাছের তেল কিন্তু সব দিনই ভালো লাগে। ইলিশ মাছের তেল মা, এই ইলিশ মাছের তেল দিয়ে যদি ভাত মাখানো হয়, ভাতের কি কালার দেখেছো?
খুলে দে।
দাও মা, আমার কোলে দাও সোনা। আমার সোনা মাটাকে আমি কোলে নিয়ে নিই। আসো মা, তুমি তো খেয়েছো, দুধ খেয়ে এসেছো।
ঠিক আছে।
ও বাবা রে, ও বাবা রে, আমার সোনা মাটা।
তেল এই যে দারুণ লাগছে।
তেল দিয়ে ভাত মাখালে পরে কেমন কালার হয় দেখেছিস?
হলুদ
দারুণ লাগে দেখতে, যা দেখতে ভালো তা খেতেও কিন্তু ভালো।
লবণ লবণটা
দারুণ লাগছে বল তেলটা। তেলে কিন্তু সেন্টও আছে ইলিশের, ভালো সেন্ট। এবার কলার থোর দিয়ে খেয়ে দেখি কলার থোর কেমন লাগে। কি দাদা, কলা থোর কেমন লাগছিল ভিতরে?
শাক কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে এটা তো
ভালো হয়েছে মা?
থোর তো আমাদের খাওয়া হয় না, এই থোরটা একজনা দিয়ে গেছিলো বাড়িতে কালকে অল্প একটু, সেই থোরটা নিয়ে এসে রান্না করেছে। তো অল্প সামান্য তো সবাইকে সামান্য সামান্যই পেয়েছে। আর থোর কিন্তু দেখলাম খেয়ে, এই ভাজা খেতে কিন্তু ভালো লাগে, সর্ষে দিয়ে ভাজলে ভালো লাগে।
টাটা দিদিরে টাটা দাও। তুমি কাজ করবা? বলছে আমি যদি কাজ করতে পারতাম আমি কি সুন্দর কাজ করে দিতাম সব, না? আমার সোনা যা হাত পা নাড়াচ্ছে আর মাথা নাড়াচ্ছে যে আমি যদি কাজ করতে পারতাম কত কাজ করে দিতাম।
তোমাকে ধরে দিলাম।
আমি দিচ্ছি ও মাথা ঘুরায় দেখো।
বিয়ে কিছু নিবি তো? কেমনে?
কে দিল? আলুটা কে দিচ্ছে?
দাদা দাদা কচু কেমন লাগলো বলো?
হ্যাঁ বুঝতে পারলো।
আমার কাছে কিন্তু দারুণ হয়েছে কচু,
আর কুচি ভালো তো লাগবে, ইলিশ মাছের মাথা দিয়ে আবার, হ্যাঁ ভালো তো লাগে।
দারুণ লাগছে, দারুণ।
তাই না?
আর ওদিকে রিঙ্কু খায় নাই না?
না।
হ্যাঁ, যদি
কেন?
শাক
ইলিশ মাছ গন্ধ দিকে ভালো লাগে না?
অত সেন বালা দেখো জিনিস আমার।
তাই বললে হয়, ইলিশ মাছ এত সুন্দর জিনিস।
আমার তাই শাক কল শাক টেস্ট লাগছে, ওই জন্য আবার আবার তো দেবে আমাকে মা।
হ্যাঁ
শাকটা খুব ভালো হয়েছে ভাই।
তাই শাক ভালো হয়েছে না?
হ্যাঁ, অন্য কোনো তরকারি নেই তো।
দারুণ হয়েছে না?
বেগুন একটা, ঝোল একটু বেশি। ব্যাস।
একটা আটা বেগুন দি, আটা নেই নেই।
না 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 না।
হুম, দারুণ হয়েছে জেঠু,
হুম,
দারুণ। না না,
তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে দারুণ হবে।
আর মাছটাও খুব ভালো। আচ্ছা ডিমও আছে। হুম, দারুণ মাছটা।
আর কিছু দেবো না, অল্প করে ভাত।
ঠিক আছে।
কিছু হয় নাই।
পিসি বলছে মাছ খাবো না, বলছে গন্ধ লাগছে।
কেন যে গন্ধ লোক যা হোক মাছ খাওয়া লাগবে না, খেয়ে খেয়ে শরীরটা খারাপ করে বসে রয়েছে। তরকারি কি কালার, দারুণ লাগছে দেখতে, কিন্তু খেতে কেমন লাগবে?
না
মাছ টাছ
ঝোল অল্প।
না না না।
মাছ টাছ আর খাবো না, আগে তরকারিটা খেয়ে নিই।
বেগুন দিয়ে
সেই হয়েছে তরকারি। দাদা খেয়ে দেখো তরকারিটা দারুণ হয়েছে, দারুণ।
দারুণ
হুম,
বেগুন তো নিজেদের গাছের বেগুন, বেগুনও তো স্বাদ আছে একটা না?
মাছটাও ভালো জেঠু, মাছটাও ভালো।
হুম, দেখি মাছটা খেয়ে দেখি।
খাও।
ঠিক বলেছিস, মাছটা কিন্তু স্বাদ আছে, প্রচুর স্বাদ। ইলিশ মাছ ছোটো হলে কী হবে, এমন এমন ইলিশ মাছ আছে ছোটো হলেও কিন্তু স্বাদ আছে, খুব ভালো লাগে খেতে। আর এই মাছের তেল হয়েছে, স্বাদ তো হতেই হবে, তাই না দাদা?
মাছটা বিশাল ভালো।
সুন্দর হয়েছে গাছের বেগুন না, টাটকা বেগুন, ভালো লাগতেছে আমাদের, সুন্দর হয়েছে। আমি লেজটা ভালোই খাই,
ওই জন্য তোমার লেজ আছে নাকি?
ইলিশ মাছ। হ্যাঁ।
মা কিন্তু লেজ সব দিনই ভালো খায়।
মা লেজ আর মাথা খুব ভালো খায়।
আর আমার তিতলি কি ভালো খায়।
পিস রিয়া তিতলি এরা পেটি হলে আর চাই না, আচ্ছা আচ্ছা পেটি নাই, সেই জন্য পিস রেখে দিছি।
আর ওরাও ভালো গুছাইতে পারে। আর আমার তিতলি এখনো স্কুল থেকে আসে নাই, তিতলি থাকলে আর মন খারাপটা হতো না। সবাই আছে, তিতলি নাই বাড়িতে।
আজকে আমাদের বাড়িতে যে রান্নাবান্না হয়েছে সত্যি খুব ভালো হয়েছে সবকটা। আর ইলিশ মাছের কথা তো বলবো না, ইলিশ মাছ খুব ভালো হয়েছে, আর ইলিশ মাছের সেন্টও খুব সুন্দর। তা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা।